না তোমরা সিভিক কি জন্য?
না তোমরা
তোমরা সিভিক কি জন্য? আমরা কি করবো এখানে? না মানে কে কিছু করে চলে যাক, তোমরা দেখিবে না। তোমার বলে তো
তো কি আছে ওইটা?
কি আছে দেখতে পাবে?
তো তোরা এখানে ভালো না জানো, মাথা করে নিচে ভিডিও করে নিয়ে যা। তো রোডটা ভালো, এই তো রোডটা গাড়ি সরা না ভাই, গাড়ি সরা, রোডটা যা, রোডটা গাড়ি গাড়ি সরা,
কতগুলা গাড়ি যাচ্ছে,
তো রোডটা সরা রে।
আমি সর সরাবো নাই।
তো গাড়ি রোডটা জাম হচ্ছে না, তো গাড়ি রোডটা সরে যা পারবি তো।
এটা একমাত্র ভারতেই সম্ভব, যেখানে তিন চারজন যুবককে আপনারা দেখতে পেলেন যারা বাংলাদেশ আর পাকিস্তানের ফ্ল্যাগের প্রতি তাদের প্রেম উথলে আসছে। তারা ওটাকে প্রোটেক্ট করার জন্য মাঝ রাস্তায় বাইক লাগিয়ে চিৎকার চেঁচামেচি করে অশান্তি করতে করতে জিজ্ঞেস করতে যে এই কাজটা কে করেছে। এটা ভারতেই সম্ভব, ভারতের পশ্চিমবঙ্গে, আপনারা তো বুঝে গেছেন পশ্চিমবঙ্গে এটা সম্ভব। যেখানে আমি অবাক হয়ে গেলাম দেখে যে আশেপাশে সমস্ত ভারতীয় এই তামাশা দেখলো, বাইক নিয়ে আশপাশ কাটিয়ে বেরিয়ে চলে গেল, কিন্তু টাইম আর ইচ্ছা কোনোটাই হলো না যে সেখানে দাঁড়িয়ে বিষয়টাকে দেখি বা জানি, কারণ তাদের কাছে টাইম নেই, আদারওয়াইজ তারা খুব একটা ইন্টারেস্টেড না। হ্যাঁ, তারা কিন্তু নিন্দা জানায়, পেহেলগাম অ্যাটাকে নিন্দা জানায়, তারা প্রশ্ন তোলে যে ল্যাক অফ সিকিউরিটি ছিল, তারা প্রশ্ন তোলে যে ভারত সরকার কবে অ্যাটাক করবে, কেন এখনো ওয়ার করছে না, এখনো কেন এখনো পাকিস্তানকে মারছে না, এই কোয়েশ্চেনটা তোলে। কিন্তু তারা দাঁড়িয়ে প্রতিবাদটুকু জানাতে পারলো না যে বেশ করেছে বাংলাদেশের ফ্ল্যাগ লাগিয়েছে, বেশ করেছে পাকিস্তানি ফ্ল্যাগ লাগিয়েছে, আগুন দিয়ে দেওয়া উচিত এগুলোতে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। প্রথমেই জানিয়ে দিই, যারা এখানে হিন্দু মুসলিম করতে আসবেন তারা আমার চ্যানেল থেকে প্রথমেই বেরিয়ে যান, কারণ এটা হিন্দু মুসলিম করার টাইম না। আমি এই বিষয়টাকে প্রচন্ড সিরিয়াস ভাবে দেখছি, যেখানে ভারতীয়রা কিছুই করেনি, শুধু বাংলাদেশ আর পাকিস্তানের অকাদ মনে করিয়েছে, রাস্তায় ফ্ল্যাগ লাগিয়ে তাদের অকাদ মনে করিয়েছে, তারা টেরার অ্যাটাক করাবে, তারা মৌলবাদী দিয়ে অ্যাটাক করাবে, আর আমরা চুপচাপ সাইলেন্টলি দেখবো, এটা তো হতে পারে না। কারণ আমরা অলরেডি দেখেছিলাম না বাংলাদেশও এরকম আমাদের ভারতীয় ফ্ল্যাগকে কিভাবে মাটিতে রেখে পায়ে করে মারিয়ে মারিয়ে চলে যাচ্ছিল, জুতো মারছিল আমাদের দেশের প্রধানমন্ত্রীকে, তখন কারোর মুখ খোলে না, তখন কারোর রক্ত গরম হয় না। আজকে আমার অবাক লাগলো যে এই ছেলেদের এত বড় আস্পর্ধা, ভিডিও করেছে, ফেস দেখা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এই রঘুনাথপুর থানার কোনো পুলিশ আইডেন্টিফাই করে উঠতে পারেনি এদেরকে। কোথায় ঘটনা ঘটেছে? ডেফিনেটলি পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার রঘুনাথপুরে এরকম একটা ঘটনা ঘটেছে, যেখানে এখনো পর্যন্ত পুলিশরা খুঁজেই পায়নি যে কাজটা কে করলো। এখন প্রশ্ন হচ্ছে যে এরাই কি সেই, আমার প্রশ্ন যে এরাই কি সেই বাংলাদেশের অবৈধ ভাবে ঢুকেছে ভারতে এরকম ব্যক্তি, বা অবৈধ পাকিস্তানি যাদের এত গায়ে জ্বালা ধরছে? কারণ ভারতীয়দের তো এটা হতে পারে না, ভারতীয়দের তো আগুন লাগবে, কারণ সিভিলিয়ানদের উপর অ্যাটাক করেছে, ভারতীয় সেনাদেরকে মেরে ফেলা হয়, আতঙ্কবাদী অ্যাটাক করিয়ে পাকিস্তান এত প্ল্যানিং করে চলেছে, বাংলাদেশ আমাদের ওপর অ্যাটাক করছে, লুটপাট করছে, ভাঙচুর করছে ভারতে ঢুকে, তো তাদের তো রাগ উঠবে বাংলাদেশ আর পাকিস্তানকে নিয়ে। আর যদি রাগ না ওঠে তার মানে বুঝতে হবে যে তারা তো ভাই ভারতীয় না, তারা তো ভারতীয় হতেই পারে না। আর এখানে পুরুলিয়া জেলার রঘুনাথপুরের ছেলেদেরকে আমি বলবো যে স্যালিউট। suvendu Adhikari পোস্ট করে জানিয়েছেন যে তারা এই বিষয়টাকে নিয়ে প্রতিবাদ জানিয়েছে চরমভাবে, কারণ সরকার তো কিছু করবে না, নেমেছে তারা নেমেছে, রাস্তার লোকজন না নামলেও কিছু যুবক সমাজ নেমেছে, এবং তারা বলেছে যে কাল বারোটার মধ্যে যদি অ্যারেস্ট না করা হয়, কারণ এটা পুরোপুরি সরাসরি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যেটা দেশদ্রোহিতা, এটা ভারতের বিরুদ্ধে কতটা রাগ আর ক্ষোভ থাকলে পাকিস্তান আর বাংলাদেশের প্রতি প্রেম উপচে আসে, এটা দেখানো, এটা পরিষ্কার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। তো যদি কালকে বারোটার মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে কিন্তু থানা ঘেরাও হবে। আর দেশদ্রোহিতার মামলা বিএনএস এ এতটা কঠিন যে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন, কিন্তু সেটা তো পরে যাব। আগে দেখুন যে পাকিস্তান কেন বারবার হুমকি দেয় যে ভারতকে অ্যাটাক করা কিছুই না, আর ভারত আমাকে অ্যাটাক করতে পারবে না, আর বাংলাদেশ থেকে কেন এই হুমকি আসে যে আমরা কলকাতা দখল করে নেব কেন? মানে এটা এরা কি বুঝতে পারে যে ইন্টারনালি ভারতের মধ্যে কিছু প্রবলেম আছে? মানে আমি তো দেখছিলাম যে সর্বদলীয় সমস্ত নেতারা সাপোর্ট করেছে ভারত সরকারকে, আপনারা যা করবেন তাই, পাকিস্তানকে দু টুকরো করো। আর সেখানে পাকিস্তানি মিডিয়াতে বসে পাকিস্তানীয় বেশ কিছু দিগ্গজ ব্যক্তিরা mamata banerjee সহ কংগ্রেস আর লেফটের নাম নিয়ে বলছেন যে এরা মোদির এগেনস্টে, এরা কোনোদিন পাকিস্তানের বিরুদ্ধে ওয়ার হতে দেবে না। কি বললেন দেখুন, নিজের কানে শুনুন।
और इस मकबूजा कश्मीर के मुसलमानों की मिजरीज के खात्मा का रास्ता कैसे निकलेगा जब जंग भी नहीं करते और मुज़ाकरात भी नहीं?
उसमें पाकिस्तान का रोल बड़ा की है। हमें ये इशू को अब बड़े संजीदा तरीके से, सस्टेन तरीके से इसको लेके चलना है। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी के साथ ना। इंडिया बहुत बड़ा मुल्क है और कई हिंदुस्तान के लोग आपके साथ सिंपथाइजर भी हैं। अरुंधति रॉय है, mamata banerjee है, कांग्रेस पार्टी है, कम्युनिस्ट पार्टी है, लेफ्ट पार्टीज है, दलित पार्टीज है। हिंदुस्तान सारे लोग तो नहीं मोदी।
mamata banerjee তো চরম ফেমাস, কাশ্মীরে গিয়েও ভারত সরকারের সাপোর্টে কাশ্মীরের লোক থাক না থাক মমতা ব্যানার্জির নাম একবার করে নিয়েছে, তো পাকিস্তান পর্যন্ত চলে গেছে। দিদি আপনি সাকসেস, আপনি জিতে গেছেন মোটামুটি। পাকিস্তানে বসে বলছে যে এরা কোনোদিনই যুদ্ধ করতে দেবে না, কারণ এরা তো মোদিকেই সাপোর্ট করে না, এরা তো ভারত সরকারের সাপোর্টার হতেই পারে না। মমতা ব্যানার্জির নাম নিচ্ছে, কংগ্রেসের নাম নিচ্ছে, লেফটের নাম নিচ্ছে। তাহলে যে পাকিস্তান আতঙ্কবাদী অ্যাটাক করে ভারতে করে এসেছে, করে চলেছে, ছাব্বিশ এগারোর মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাটাক করেছে, আর তারপর সেই পাকিস্তানি কোন মুখ থেকে আমাদের ভারতীয় পলিটিশিয়ানদের নাম উচ্চারণ করে বলছে যে এরা তো ওয়ার করতে দেবে না, তার মানে তলায় তলায় এরা কি আতঙ্কবাদীকে সাপোর্ট করে? নিশ্চয়ই না। তাহলে এবার টাইম চলে এসেছে সেই সমস্ত নেতাদের, ইনক্লুডিং mamata banerjee, আপনারা বিরোধ প্রদর্শন করুন, কারণ পাকিস্তান মিডিয়াতে আপনাদের নাম ওপেন করে নেওয়া হচ্ছে আর বলা হচ্ছে যে এরা থাকতে কোনোদিন যুদ্ধ হতেই দেবে না। তারপর পশ্চিমবঙ্গের এই ইনসিডেন্ট আপনাদের সামনে এলো। না, mamata banerjee একা বদনাম করলে তো হবে না, আর একজন নেতাকে দেখাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম, no need for war, P M Modi fooling people, Karnataka C M Siddaramaiah. ইনি বলছেন নাকি যে কোনো ওয়ারের প্রয়োজন নেই, প্রধানমন্ত্রী এমনি তো বোকা বানাচ্ছেন, আর কোনো যুদ্ধের প্রয়োজন নেই। অথচ কর্ণাটকের মানুষকে, সিভিলিয়ানকে মানে মেরেছে পেহেলগামে, আতঙ্কবাদী মেরেছে, আর যে আতঙ্কবাদী সংগঠনকে পাকিস্তান থেকেই হাওয়া দেওয়া হয়েছে, সেই কর্ণাটকের সিএম শুধুমাত্র এই থার্টিন পার্সেন্ট ভোটের জন্য এতটা নিচে নামতে পারলেন, মানে এটা কি? আর থার্টিন পার্সেন্ট কেন বলবো, ভারতীয়রা তো কোনোদিন পাকিস্তানি সাপোর্টার হতে পারে না, আর যদি তারা সাপোর্টার হয় তাহলে তো বলবো ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিন, তাহলে চলুন পাকিস্তান বাংলাদেশ চারিদিক তো ফাঁকাই আছে, খোলাই আছে রাস্তা, সমস্যা তো নেই। কিন্তু আমি মনে করি না যে আমাদের ভারতীয় মুসলিম সম্প্রদায়ের লোকজন কখনোই পাকিস্তান বা বাংলাদেশের প্রতি প্রেম থাকতে পারে। আর ইনফ্যাক্ট এই পেহেলগামের মতো অ্যাটাক হওয়ার পর যেখানে হিন্দু মুসলিম মেরুকরণ করার চেষ্টা ওপেন ভাবে করা হয়েছে, সেখানে তো কোনোদিনই থাকতে পারে না এদের প্রেম পাকিস্তান আর বাংলাদেশের প্রতি। এই তো নেতারাও করছেন, দেখতে পাচ্ছেন আপনারা, জানেন না? না, মমতা ব্যানার্জির এইটুকু কেন, আরো বলি, mamata banerjee এখনো পর্যন্ত আমি সেরকম ভাবে দেখিনি যে অবৈধ বাংলাদেশি আর পাকিস্তানিদেরকে mamata banerjee ডিপোর্ট করেছেন। অথচ গুজরাট থেকে যে হাজার হাজার অবৈধ বাংলাদেশিদেরকে ডিপোর্ট করা হয়েছে তাদের হিস্ট্রি একটু জেনে নিন। আমি স্ক্রিনে প্রেজেন্ট করছি সেই আর্টিকেল, যেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে several Bangladeshis were involved in drug trafficking, human trafficking and other serious crimes. এরা ইনভলভ এই সমস্ত ড্রাগ ট্রাফিকিং আর হিউম্যান ট্রাফিকিং এর ক্ষেত্রে। আর নিচের লাইনে চলে আসুন, দেখুন আমি একদম সুন্দর করে হাইলাইট করছি। এখানে লেখা আছে most of this Bangladeshis had settled across Gujarat and other Indian states using fake documents created in West Bengal. West বেঙ্গলের ফেক ডকুমেন্ট বানানো হয়, ওয়েস্ট বেঙ্গল বানিয়ে দেয়। তাহলে ওই যে গেটওয়ে হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল অবৈধ বাংলাদেশিদের পশ্চিমবঙ্গ হয়ে ঢুকে ভারতের বিভিন্ন স্টেটে ছড়িয়ে পড়ার, এটা সব থেকে বড় এক্সাম্পল।
আপনি পলিটিক্স বাদ দিয়ে কিছু স্টেপ নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee? আর যদি নিয়ে থাকেন তাহলে ইমিডিয়েটলি অ্যারেস্ট করান, কারণ এগুলো তো কোনো ভারতীয় সহ্য করবে না। তারপরেও আমি সেই সমস্ত ভারতীয়দেরকে দেখে অবাক হলাম যারা রাস্তায় এরকম ঘটনা ঘটছে দেখে বাইক মাঝখানে দাঁড় করিয়ে বলছে যে আমরা কোনোদিন পাকিস্তান আর বাংলাদেশের ফ্ল্যাগকে এরকম মারাতে দেবো না পা দিয়ে, চাকা দিয়ে। অথচ সমস্ত ভারতীয়রা পাশ কাটিয়ে কাটিয়ে বেরিয়ে গেল, কারো টাইম হলো না যে একবার দাঁড়িয়ে স্পটে দাঁড়িয়ে জিজ্ঞেস করা যে এই তোরা কে রে, চল থানায় চল, এটা বলার অকাত হলো না। অথচ তারাই বলে যে মোদি কি করছে এই সরকার, সরকার যুদ্ধ করুক, সরকার যুদ্ধ কেন করছে না, এরাই আওয়াজ তুলবে। খুব একটা ভুল কথা বলছি না, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো সবটাই আপনাদেরকে জানালাম। এখানে এন্ড করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।